কারণ আমি, শেহজাদ, শেহজাদের বাবা শাকিব খান, আমাদের এই পরিবারটা তো খুব মানে এটা তো একটা কোনো মহল বা কেউ আসলে নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যাবে না।
একটা মানুষের বাস্তব জীবন যখন সিনেমার মতো হয়ে যায় তখন তার ব্যক্তিত্ব বলতে আর কি থাকে? পর্দায় এত স্বনামধন্য হিরো হলেও ব্যক্তি জীবনে প্রাক্তন দুই স্ত্রীকে নিয়ে বিভিন্ন সময়ে নানাভাবে সমালোচিত হচ্ছেন শাকিব খান। সময় যত বাড়ছে ঠিক ততটাই বাড়ছে স্বামী নিয়ে দুই সতীনের কারাকারি। তাদের মাঝে সর্বদাই কন্ট্রোভার্সি চলে শাকিব কাকে বেশি ভালোবাসে সেই প্রমাণ উপস্থাপন করার। কিন্তু যা কিছু হচ্ছে তার কি সবটাই শাকিবের অনুমতি নিয়ে? প্রশ্নই আসে না। অপু বিশ্বাস সুযোগ বুঝে তার গোপন ক্যামেরায় শাকিবকে বন্দী করেছেন, ঠিক এমনটাই মনে করছেন শবনম বুবলি। সম্প্রতি গতকালের প্রকাশিত একটা ভিডিও চিত্র প্রকাশের পরেই উত্তাল হয়ে পড়ে গোটা নেট দুনিয়া। কেননা শাকিব খান নিজেই ঘুরতে বের হয়েছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে, আর সেই ভিডিওটি গোপন ক্যামেরায় রেকর্ড করে প্রকাশ করেছেন অপু বিশ্বাস, এমনটাই মনে করা হচ্ছে। যদিও অপু বিশ্বাস এখন পর্যন্ত এ বিষয়ে কোনো প্রকার মুখ খোলেননি। এমন একটা ঘটনা এর আগে যুক্তরাষ্ট্রে বসেও ঘটেছিল প্রবাসীর ক্যামেরায়, কিন্তু এবার কি তিনি অন্যের ক্যামেরায় ধরা পড়েছেন নাকি পরিকল্পিতভাবেই শাকিবকে ক্যামেরায় বন্দী করে অন্য কারো মাধ্যমে প্রকাশ করেছেন, সেটা নিয়েই চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে এমন ভিডিও প্রকাশের পরে বুবলি আর চুপ করে থাকেননি। তিনি ঠিক রিভেঞ্জটা তুলে নিয়েছেন শাকিবের সঙ্গে তার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করেই, যেটা দেখে বোঝাই যায় যে খুব খুশি মনেই বুবলির সঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন শাকিব খান। তাহলে অপুর সঙ্গে তার ঘুরতে যাওয়ার বিষয়টি আসলে কি ছিল, আর ভিডিওটি কার ক্যামেরায় ধারণ করে প্রকাশ করা হলো তারও কোনো হুদিশ মেলেনি। যে কারণে মন্তব্যের ঘরে অনেকেই বলছে শাকিবকে নিয়ে নতুন করে আলোচনায় আসতে পরিকল্পিতভাবেই এই কাজ করেছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।